আসসালামু আলাইকুম মামুন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আমিন, কি অবস্থা ভাই, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভাই, দীর্ঘ অনেকদিন পর ভাই আপনার কাছে তো ভাই সব রেয়ার রেয়ার কালেকশন থাকে, এটা আমরা এর আগেও দেখছি, এবারও অনেক বেশ কিছু রয়েছে। আজকে আছে আমার বিয়েদের জন্য ভাই একটু ঘুরে দেখাই দেন, আর হচ্ছে আপনার এটার দাম সম্পর্কে, মিউটেশন সম্পর্কে এবং কি পরিচর্যা সে সম্পর্কে যদি বলতেন আমার ভিউয়ার্স উপকৃত হতো, আমি উপকৃত হতাম ভাইয়া।
অবশ্যই। আসলে পাখি যেহেতু অল্প পালি, সেহেতু অবশ্যই আমি কোয়ালিটির দিকেই নজর দিই। এটা একদম বলেছিলাম যে আমি কোয়ান্টিটি না কোয়ালিটিতে বিশ্বাসী। সেহেতু কোয়ালিটি সম্পূর্ণ পাখি আমি সবসময় রাখার চেষ্টা করি।
মানে ভালো দুই একটা থাকলে হবে, বেশি দরকার নেই।
হ্যাঁ, এত মানে বেশি পাখি পালার থেকে অল্প পাখি ভালো কোয়ালিটির পাখি পাললেই হয়ে যায়।
আচ্ছা, আজকে আমি যদি ফার্স্টে দেখাই, বাইরের কাছে কিন্তু অনেক ভালো ভালো কালেকশন রয়েছে মাশাআল্লাহ। চমৎকার একটা কালেকশন দেখতেছি মামুন ভাই এখানে। এখানে ভাইয়া একটা হচ্ছে লটিনো, আর একটা কি ভাই ওটা?
আর এটা হচ্ছে ফেলো।
হ্যালো, মাশাআল্লাহ, এটা আমি কখন দেখি নাই, ফার্স্ট টাইম দেখতেছি।
ফেলো।
আচ্ছা, একটা আপনার কোয়ালিটি দেখেন পাখি ভিউয়ার্স, মাশাআল্লাহ খুবই সুন্দর আছে। আর ফেদার কোয়ালিটি, সাইজ কোয়ালিটি এবং কালারটা মাশাআল্লাহ খুবই সুন্দর। আপনার বাইরে হচ্ছে বেশি রোদ তো এই জন্য হচ্ছে পারফেক্টলি বোঝা যাচ্ছে না, যারা হচ্ছে একটু খেয়াল করবেন ভালোভাবে দেখতে পারবেন। এই দেখেন, এটা কি বাম পাশে দিকে ফিমেল?
বাম পাশেরটা হচ্ছে ফিমেল।
ফিমেল না?
হুম।
আচ্ছা, এটা কি ফুল অ্যাডাল্ট?
এটা মেল।
আচ্ছা, এটা মেল।
হ্যাঁ, এটা রানিং পেয়ার।
আচ্ছা, এটা হলো মেল, আর ফেলোটা হচ্ছে ফিমেল।
হ্যাঁ, এটা মেল। আর ফেলোটা হচ্ছে ফিমেল।
আচ্ছা,
দুইটাই কিন্তু একদম রেড আই, দুইটা রেড আই।
দুইটাই রেড আই না? আচ্ছা, মাশাআল্লাহ খুবই সুন্দর। এগুলো রেয়ার কালেকশন, সচরাচর দেখা যায় না। আচ্ছা, এগুলোর দাম কেমন হয় থাকে এগুলো?
এগুলোর দাম আপনার 15,000 টাকার মতো পড়ে আর কি।
15,000 টাকা পেয়ার।
15,000 টাকা পেয়ার।
মানে যেভাবে সাজানো আছে পেয়ারটা এইভাবে 15,000 টাকা নাকি ভাইয়া?
হ্যাঁ, এভাবে 15,000 টাকা।
আমি পেল ফেলো যদি সেক্ষেত্রে আমার দামটা আরো বেশি হাই হয়ে যেত, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, দুইটা যদি ফেলো হতো সেক্ষেত্রে দাম প্রায় 30-এর মতো পড়তো।
প্রায় 30-এর মতো পড়তো।
হ্যাঁ,
আচ্ছা, এগুলো আপনার যে নর্মাল যে খাবারগুলো এগুলো হচ্ছে নাকি স্পেশাল ভাবে খাওয়ান, যে একটু দাম যেহেতু বেশি,
না, নর্মাল খাবারই দেই। আর স্পেশাল তো প্রত্যেকটা ব্রিডারে কিছু না কিছু স্পেশাল থাকেই, ওইটা সিক্রেট।
সিক্রেট আর কি। আচ্ছা, এগুলো কি আপনি ছাড়া চিন্তা ভাবনা আছেন কি নাকি ভাইয়া?
যদি কেউ ভালোবাসা দিয়ে পালে এবং ভালোভাবে যত্ন নিতে পারে তাহলে অবশ্যই ছাড়বো।
আপনার হচ্ছে ফার্স্টে কথাবার্তা বলে কথার উপর ডিপেন্ড করে হচ্ছে এটা ছাড়া, তাই তো ভাইয়া?
জি।
উপরে একটা চমৎকার পেয়ার দেখতেছিলাম মাশাআল্লাহ, এটাও কিন্তু খুবই সুন্দর। আমি যদি দেখাই ভিউয়ার্স, এই দেখেন ভিউয়ার্স মাশাআল্লাহ খুবই সুন্দর। ভাইয়া চমৎকার একটা পাখি দেখতেছিলাম বাম পাশে যেটা ভাইয়া, এটা কি পাখি ভাইয়া?
মেলটা হচ্ছে টিসিপি।
বাম পাশে যেটা একটা মেল নাকি ভাইয়া?
হ্যাঁ, মেলটা হচ্ছে টিসিপি। আর হ্যাঁ টিসিপি।
টিসিপি মাশাআল্লাহ ভিউয়ার্স দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর কিন্তু কালার দেখেন, ফুল অ্যাডাল আছে দেখো ভাইয়া এটা।
হ্যাঁ, এটা রানিং পেয়ার। এই টিসিপির ঘর থেকেই হচ্ছে এই ফ্যালোটা বের হয়েছে। হ্যাঁ, আর ওর ঘর থেকে সবগুলো ফ্যালোই প্রডিউস করে। আর এরকম আপনার টিসিপি আমার মনে হয় না যে সচরাচর কারো কাছে আছে।
খুবই রেয়ার কালেকশন আর কি। আর পাশে যেটা দিচ্ছেন এটা হলো রেড আই, তাই তো ভাইয়া?
হ্যাঁ, রেড আই ফিমেল।
এটাও একদম রানিং পেয়ার, তাই তো?
হ্যাঁ, রানিং পেয়ার এটা।
কিন্তু এটা গিয়ে নিতে যাই সেক্ষেত্রে কেমন দাম পড়তে পারবে?
এটার প্রাইস আপনার 15,000 টাকায় পড়বে।
15,000 টাকা পড়বে।
হ্যাঁ,
আচ্ছা ভিউয়ার্স, যদি কারো পছন্দ হয়ে থাকে সেই ক্ষেত্রে কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা দ্রুত যোগাযোগ করবেন। আর কালার কোয়ালিটি দেখেন, সাইজটা দেখেন, হচ্ছে কত সুন্দর মার্কিং আছে, মার্কিং করে দেখেন, আর কোনো মিস মার্কিং নাই। যদি কারো পছন্দ হয় সেক্ষেত্রে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। মাশাআল্লাহ ভাই, এখানে আরেকটা সুন্দর পেয়ার দেখতেছিলাম, এগুলা কি বলে ভাই এটাতে?
এটাকে বলা হয় ফরপাস।
ফর পাস বলা হয়, তাই তো? মাশাআল্লাহ দেখেন ভিউয়ার্স, এটা কি লাভবার্ডের মতো দেখা যাচ্ছে? লাভবার্ড কি ছোট প্রজাতি নাকি এরকম কিছু নাকি?
না, লাভবার্ডের মতো এটা আর কি পেয়ার প্রজাতিরই। পেয়ার প্রজাতির মধ্যে অনেক মানে ছোট প্রজাতি এটা। এখন তো আসলে কি ফরপাস হচ্ছে গিয়ে যে আসলে মানুষের ধরা ছোঁয়ার বাইরে চলে যাচ্ছে। আর আমি চাচ্ছি যে যাদের ইচ্ছা আছে ওরা সবাই ফরপাস পালুক। আর ফরপাস এর আগে আমি ব্রিড করিয়েছি, এখনো করাচ্ছি। এগুলো এর পেয়ারটা হচ্ছে আমার একটা পেয়ার যে আপনার 7টা ডিম পারে, 7টা 7টা বেবি করে।
মাশাআল্লাহ,
আর ওদের হ্যান্ড ফিডিং এর দরকার হয় না, ওরা নিজেদের বেবি নিজেরাই আপনার ফিড করে। আর হচ্ছে এটার মেলটা হচ্ছে কি আপনার ডার্ক গ্রিন, আর ফিমেলটা হচ্ছে পাইট, ডার্ক পাইট যেটাকে বলা হয়। আর হচ্ছে ফিমেলটার ব্লাড লাইন হচ্ছে আমেরিকান ইয়েলো, আর মেলটার ব্লাড লাইন হচ্ছে আমেরিকান ইয়েলো।
মানে এখান থেকে কি ইয়েলো বাচ্চা বের হতে পারে?
এখান থেকে ইয়েলো বাচ্চা বের হবে। আর সবার জন্য একটা জিনিস ফরপাসের ক্ষেত্রে একটু বলে রাখি, সেটা হচ্ছে যে ওরা মোটামুটি 4 জেনারেশন 5 জেনারেশনের স্পিড যেটা সেটা ক্যারি করে। এখন আপনারা যদি এটা ভাবেন যে লোটিনো দুইটা মেল ফিমেল দুইটাই যদি আমেরিকান ইয়েলো হয় বা লোটিনো হয়, ওদের ঘর থেকে লোটিনো কাটবে, এটা ভুল ধারণা। লোটিনো আর লোটিনো পেয়ার করলে ম্যাক্সিমাম ক্ষেত্রে ডার্ক গ্রিন কাটবে, যেটা আপনারা নিজেই দেখতে পারতেছেন। এই ডার্ক গ্রিন যখন আবার পেয়ার করবেন তখন আবার আপনারা আমেরিকান ইয়েলো পেয়ে যাবেন।
এটা ফুল অ্যাডাল নাকি?
হ্যাঁ, এটা রানিং পেয়ার, এটা ব্রিড করতেছে, ফিমেল অলরেডি লোড হয়ে গেছে, এর আগে ওদের ডিম বাচ্চা করাইছি, এখনো আবার প্রিপেয়ার ডিম পাড়ার জন্য।
রানিং পেয়ার একদম। এটা কেমন দাম থাকছে?
এটার দাম হচ্ছে আপনার 22,000 টাকা চাচ্ছি। যদি প্রকৃত পক্ষে কেউ ভালোবাসা দিয়ে পালে সেক্ষেত্রে আমি চেষ্টা করব যে একটু অনার করার জন্য।
যদি কারো ভালো লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করতে। এখানে আমি একটা সিঙ্গেল পাখি দেখতেছিলাম ভাইয়া, এটা কি মেল না ফিমেল?
এটা হচ্ছে মেল।
একটু ডিফারেন্ট কালার ভাইয়া,
হ্যাঁ, এটা হচ্ছে ডিফারেন্ট কালার। এটা হচ্ছে টার্কিস ব্লাড লাইনের একটা মেল। ওর ফিমেলটা হচ্ছে আপনার এক ভাই আর কি জোর করে নিয়ে গেছে, ওর ফিমেল দরকার ছিল অনেক, ওইটা টার্কিউজের ব্লাড লাইন ছিল, যার কারণে নিয়ে গেছে। আর ভাই যেহেতু চেয়েছে এই জন্য না করতে পারেনি, দিয়ে দিতে হয়েছে আর কি। এখন এই সিঙ্গেল মেলটা রয়ে গেছে।
এটা একদম রাইম তাই তো ভাইয়া?
এটা একদম রানিং। ও হ্যাঁ, এর আগে ওকে ব্রিড করাইছি, আপনার এখন ফিমেল দিলে ও ব্রিড করবে।
কেমন দাম চাচ্ছেন এটা?
এই মেলটার প্রাইস পড়বে হচ্ছে 12,000 টাকা।
12,000 টাকা। অবশ্যই কিছুটা অনার করা যাবে, যদি কারো পছন্দ হয়ে থাকে যোগাযোগ করতে পারে। নিচে ভাই আরেকটা সুন্দর পেয়ার দেখতেছি, আর ডিফারেন্ট দুইটা কালারের পেয়ার দেওয়া হয় এখানে।
হ্যাঁ,
এখানে কি কি ব্লাড লাইন আছে ভাইয়া?
এখানে হচ্ছে যে ফিমেলটা আছে, ফিমেলটা হচ্ছে গিয়ে আপনার আমেরিকান ইয়েলো, আর হচ্ছে যে মেলটা আছে এটা মার্বেল, মার্বেলের ব্লাড লাইন।
মার্বেল আই, তাই তো?
ওদেরও সেম হিস্ট্রি, ওরা 7টা ডিম পারলে 7টা 7টায় বেবি করে। পাখির যত্ন, বেবির যত্ন নেয় একদম পারফেক্ট ভাবে, কোনো রকম পেইন বা হ্যাসেল আমার পোহাতে হয় না।
ওরা নিজেরটা বাচ্চা নিজে খাওয়ায় তাই তো?
হ্যাঁ হ্যাঁ, নিজের বাচ্চা ওরা নিজেরাই খাওয়ায়। আসলে প্রত্যেকটা পেয়ার অনেক ভেবে চিনতে যাচাই বাছাই করে আমার নিতে হয়েছে। আর আপনারা সবাই জানেন যে আমি আসলে কোয়ালিটিতে বিশ্বাসী।
এটা কেমন পড়বে ভাইয়া?
এটার প্রাইস আপনার 25,000 টাকা পড়বে।
25,000 টাকা পড়বে। দেখতেছেন খুবই সুন্দর কিন্তু পেয়ারটা, অনলি 25,000 টাকা হলে বাইক থেকে নিতে পারবেন। আর ভাই হচ্ছে বাচ্চাও সেল করে, আপাতত বাচ্চা নাই, আপনি যদি ফিউচারে বাচ্চা নেন সেক্ষেত্রে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। মাশাআল্লাহ খুব সুন্দর একটা পেয়ার দেখতেছেন ভাইয়া। এখানে একটা লটিনো রয়েছে আর একটা হচ্ছে আপনার গ্রিন, তাই তো ভাইয়া?
হ্যাঁ
যদি দেখাই মাশাআল্লাহ দেখেন লটিনোটা একটু সৌন্দর্যটা দেখেন, ফুল অ্যাক্টিভ তো এই জন্য একটু দৌড়াদৌড়ি করতেছে। এই দেখেন, এটা লটিনো কি ভাই মেল?
হ্যাঁ, এটা American yellow male.
American yellow male. আচ্ছা,
এটা আমেরিকান ইয়েলো মেল। এটা হচ্ছে আমার হোম ব্রিড। এই আপনাদেরকে যেটা একটু আগে বলেছিলাম যে অ্যাকচুয়ালি গ্রিন থেকে হচ্ছে গিয়ে আমেরিকান ইয়েলো যেটা প্রডিউস হয়, এটাই হচ্ছে তার প্রমাণ। আর পাশে যে ফিমেলটা দেখতেছেন, এটা আমেরিকান ইয়েলোর গড়ে বেবি। ওর মা ছিল হচ্ছে কি আপনার আমেরিকান ইয়েলো।
সুতরাং এই পেয়ার থেকে ভাই কি বাচ্চা আসতে পারে?
এই পেয়ার থেকে 100-এ 100 আমেরিকান ইয়েলো পাবেন, এখান থেকে পাইট পাবেন, এখান থেকে আপনার বিভিন্ন ভেরিয়েশনের বেবি পাবেন।
পাইপ তো আপনি দেখতেছি রয়েছে, পাইপগুলোর কেমন দাম হয়ে থাকে যদি পাইপ পেট পেয়ার হয় সেক্ষেত্রে ভাইয়া?
আমরা মোটামুটি সবাই জানি যে পাইটের মোটামুটি ভালো ডিমান্ড থাকে, যদি পাইটের মতো পাইট হয়।
মানে একটু ডিফারেন্ট যদি একটু ফিল দেয় সেক্ষেত্রে একটু দামটা একটু বেশি হয়।
হ্যাঁ হ্যাঁ
আবার কিছু কিছু পাইটা একদম নষ্ট করে ফেলে সৌন্দর্যটা, তো সেক্ষেত্রে দামটা একটু কম হয়।
হ্যাঁ হ্যাঁ, আপনি যদি যে ক্ষেত্রে মিসমার্ক যখন চলে আসবে তখনই আপনার ওইটার দামটা ফল করবে।
এটা একদম এটা কি
একদম, হ্যাঁ, একদম রানিং একটা মেল।
রানিং একটা মেল আছে? হ্যাঁ, পেয়ারটা তো রানিং, তাই তো স্যার?
হ্যাঁ, পেয়ারটা রানিং পেয়ার।
আচ্ছা, তাহলে পেয়ারটাকে নিতে পারেন, আর যদি চান যে সিঙ্গেল নেবেন সেক্ষেত্রেও ভাই আছে যোগাযোগ করতে পারেন। এটা কেমন পড়বে ভাইয়া?
এটা আলোচনা সাপেক্ষে।
ঠিক আছে, এটা হচ্ছে আলোচনা সাপেক্ষে, যদি কারো ভালো লাগে সেক্ষেত্রে নিতে পারেন, সেটা সিঙ্গেল সিঙ্গেল নিতে পারবেন এখান থেকে। এতক্ষণ হচ্ছে ফরওয়ার্ড প্লাস আর হচ্ছে বাজিগার দেখতেছেন। এখানে একটা সুন্দর কোকাটেল রয়েছে, লটিন কোকাটেল। এটা দাম সম্পর্কে ভাই থেকে ধারণা ট্রাই করব। অন ভাই, এখানে তো অনেকগুলো কোকাটেল দেখতেছিলাম ভাই, আপনি তো পড়াশোনার পাশাপাশি কোকাটেল করতেছেন। এখানে একটা হচ্ছে ফিমেল এবং মেল পাল, তাই তো?
হ্যাঁ,
আর মেলটা হচ্ছে লটিনো। তবে এটা হচ্ছে, এটা বিশেষত্ব কি আসলে ভাইয়া, আপনি তো কোকাটেলটা সচরাচর আগে রাখতেন না, যেটা ছিল হচ্ছে অ্যালবিনো ছিল, মানে লটিনো শিফট করার কারণ কি একটু জানতে চাই।
লোটেনো শিফট করার কারণটা হচ্ছে যে আসলে দেখলাম যে অনেকগুলো অ্যালবিনো করতেছি, লোটেনো অনেকের প্রশ্ন থাকে ভাই লোটেনো কেন করেন না, লোটেনো কেন করেন না, তাই সবার মনের আশা পূরণ করার জন্য আর কি লোটেনো করা। আর হচ্ছে এর আগে আলামিন যখন ভিডিও করেছিলেন আপনি, তখন হচ্ছে যে অনেক বেশি রেসপন্স ছিল, এত পরিমাণ রেসপন্স ছিল যে আসলে নিজের মাদার পেয়ার পর্যন্ত আমি রাখতে পারিনি, মানুষ জোর করে জোর করে নিয়ে চলে গেছে, যার কারণে দেখা যাচ্ছে যে আমার ওখানে অ্যালবিনোই শর্ট হয়ে গেছে। এরপরে হচ্ছে যে আবার ভাবলাম যে ভালো কিছু লোটেনো কালেক্ট করি, এই জন্যই ভালো কিছু লোটেনো কালেক্ট করা হয়েছে আর কি।
এখানে একটা পেয়ার দেখতেছিলাম ভাইয়া, এটা কটা করে বাচ্চা করে এটা কি বলা যাবে কিনা? আচ্ছা ভাই, ইচ্ছুক না, আপনার ভালো পেয়ার তো, যদি কারো পছন্দ হয় সেক্ষেত্রে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ভাই কিরকম দাম থাকতেছে এগুলো?
এগুলো আপনার ৭,০০০ টাকা পেয়ার,
এগুলো ৭,০০০ টাকা পেয়ার। আচ্ছা, আপনারা অনেকে বলতে পারেন যে এখন তো লটির দাম কম বা আছে বিষয়।
৭,০০০ টাকা পেয়ার।
আমি একটা কথাই বলবো যে মামুন ভাই মানে মামুন ভাই, ওনার যে কালেকশনগুলো থাকবে ওটার সাথে আপনার হাটের বাজারের পাশে মিলাতে পারবেন না। উনি হচ্ছে ভালো একটা ব্রিডার, অনেক আগে থেকে ব্রিড করায়, ঠিক আছে। আপনারা তার পাশে কোয়ালিটি দেখবেন, আর কত কত বাচ্চা করে, বডি ফিজ দেখবেন, তারপর হচ্ছে দাম দিবেন। ৭,০০০ করে পেয়ার চাচ্ছে, আমার মনে হয় না বেশি চাইছে, যদি কারো পছন্দ হয় সেই ক্ষেত্রে নিতে পারেন, আশা করি ভালো হবে। ভিউয়ার্স, এখানে আরেকটা পেয়ার আছে, আর হচ্ছে বক্সে আছে, আমি যদি দেখাই আপনাদের। মামুন ভাই, এখানে কি পেয়ার রয়েছে? এখানে
এখানে অ্যালবিনো রয়েছে,
অ্যালবিনো রয়েছে, তাই তো? আর ডিম বা বাচ্চা আছে এটার মধ্যে?
এখানে ডিম আছে,
ডিম আছে। আচ্ছা ভিউয়ার্স, অনেক এগ্রেসিভ, আমি দেখানোর ট্রাই করি। কয়টা ডিম আছে এখানে?
এখানে ৫টা ডিম আছে।
মাশাআল্লাহ, 5টা ডিম আছে এখানে ভাইয়া।
আর জমছে কি ভাই একটা ডিম?
আসলে ডিমটা এইভাবে চেক করা হয় না, কারণটা হচ্ছে যে ওদের উপরে একটা কনফিডেন্সই থাকে যে যতগুলো ডিম পারে ততগুলোই বেবি করে।
মাশাআল্লাহ, ভিউয়ার্স বুঝতে পারলেন যে কোয়ালিটি দেখলেন যে যতগুলো পারে ততগুলোই হচ্ছে ফুটার সম্ভাবনা থাকে সবচেয়ে বেশি। যদি কারো পছন্দ হয় নিতে পারেন। কেমন দাম পড়বে ভাইয়া, নাকি ডিম ফুটার পরে সেল করবেন?
না, যেহেতু এটা ডিম পেড়ে ফেলেছে, দেন এটা ডিম ফোটার পর বেবি যখন বড় হবে তখন সেল করব। আর অ্যালবিনো বিষয়গুলো আলামিন আপনি জানেন ভালো করে যে এর আগে যখন আপনি ভিডিও করেছেন তখন আমার বক্সে কিন্তু আপনি 4টা 5টা করে বেবি পেয়েছেন।
হ্যাঁ দেখেছি।
ওইটা এই ব্লাডেরই, সেক্ষেত্রে এই একই সেম হিস্ট্রি এখানেই আপনি কিছুদিন পর দেখতে পারবেন।
আচ্ছা, আপনারা চাইলে বুকিং করে রাখতে পারেন যে মামুন ভাই আমি হচ্ছে বাচ্চা হওয়ার পরে নিব, বা হচ্ছে ডিম সহ যদি দিতে চান সেক্ষেত্রে আমি আর কি সিলেক্ট বলতেছি, চাইলে রিকোয়েস্ট করে নিতে পারবেন। মামুন ভাই নিচে আরেকটা পেয়ার দেখা যাচ্ছে লুটিনো, আর দুটো হচ্ছে আপনার নর্মাল যে লুটিনো ওইটা পাল নাই কোনো এখানে, তাই তো?
পালের মার্ক আছে, কারণ আমার এখানে যা যা দেখবেন সবগুলোতে দেখবেন পালের মার্ক। কারণটা হচ্ছে কি যে আমি আপনাকে বলেছি যে একটা কোয়ালিটি থাকতে হবে, পাখির কোয়ালিটি থাকতে হবে।
এখানে মনে হয় ডিফারেন্ট কিছু পাখি, একটা পাখি রয়েছে।
সেক্ষেত্রে হ্যাঁ
হ্যাঁ ভাই, ডান পাশে যেটা
এখানে যে ফিমেলটা রয়েছে এটা আসলে সচরাচর মানুষ অনেকে জানেই না, এটা Pakistani blood line।
Pakistani blood line,
এটা পাকিস্তানি ব্লাড লাইনের সাথে আমি
এটা বুঝার আসলে সিমটম লেগেছে, এটা বুঝবো যে
পাকিস্তানি ব্লাড লাইনের যে পাখিগুলো, এদের হচ্ছে চোখটা হবে তুলনামূলকভাবে অনেক বড়।
বড়। আচ্ছা দেখেন জুম করে আপনাদের দেখেন, ওটা থেকে তুলনামূলক অনেক বড় আছে। আচ্ছা, এই পাকিস্তানি ব্লাড লাইনটা কি ভালোই বিট করে ভাইয়া?
হ্যাঁ, ওদের কাছ থেকে ভালো বেবি পাওয়া যায়।
এটা কি আপনি ভিডিও দিয়ে দিয়েছেন এখন প্রপার?
হ্যাঁ হ্যাঁ, এটা বিজয় দিয়েছি অলরেডি, বক্সে যাওয়া শুরু করেছে। এখন যারা মানে ম্যাক্সিমাম সবকিছুই দিয়েছি বক্সে যাওয়ার জন্য, আর ওরা বক্সে যাওয়া শুরু করেছে। আশা করি সপ্তাহখানেকের মধ্যে ভালো কিছু রেজাল্ট পেয়ে যাব।
এটা কেমন থাকতেছে দাম?
এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার 10,000 টাকা।
10,000 টাকা। এটা জাস্ট এই যে পাকিস্তানের জন্য নাই।
হ্যাঁ, পাকিস্তানিটার জন্য এটার প্রাইসটা একটু বেশি।
আচ্ছা, সচরাচর মনে তাহলে পাকিস্তানটা পাওয়া যায় না ভাইয়া?
না, আপনি সচরাচরটা পাকিস্তানি পাবেন না।
আচ্ছা ভাই, নিচে আরেকটা পেয়ার দেখতেছিলাম মাশাআল্লাহ, লুটিনো পেয়ার। এটাও কি আপনার কোনো ডিফারেন্ট কিছু আছে কিনা এটার মধ্যে ভাইয়া?
এটার ভিতর হচ্ছে আপনার ফিমেলটা পালের ঘর থেকে বের হওয়া, আর এখান থেকে হচ্ছে আপনার পাল আশা করা যায়। আর হচ্ছে ওদের যে কালার মার্কিং, এটাই দেখবেন যে কালার মার্কিং এটা 100-এ 100 অ্যাকুরেট। ওদের সাইজ মাশাআল্লাহ, এটা আপনারা দেখতেই পারতেছেন।
অ্যাকুরেটলি।
আর হচ্ছে ওরা বেবির প্রচন্ড যত্ন করে। এখানে আমার যতগুলো পাখি আছে ম্যাক্সিমাম কারোরই আমার হ্যান্ড ফিডের দরকার হয় না, ওরা নিজেদের বেবি নিজেরাই করে।
এটা কেমন থাকতেছে দাম?
এটার প্রাইসও আপনার 8,000 টাকা পড়বে।
8,000 টাকা পড়বে। নিচে আরেকটা জোড়া অ্যালবাম দেখতেছি মাশাআল্লাহ, খুবই সুন্দর। আচ্ছা মাশাআল্লাহ, দেখেন ভিউয়ার্স সাইজটা দেখেন, কালারটা দেখেন, খুবই সুন্দর। আচ্ছা ভাইয়া, এটা কি একদম একদম ব্রিডিং পেয়ার, একদম মাস্টার পেয়ার, তাই তো ভাইয়া?
এটা হচ্ছে আমার মাস্টার পেয়ার। ওই যে আপনাকে যে বললাম যে সবার রিকোয়েস্টে আমি পাখি রাখতে পারিনি, অবশেষে এই দুইটা পেয়ারই আমার কাছে রয়ে গেছে আর কি। কারণটা হচ্ছে যে আমার নিজের কাছে তো কিছু রাখতে হবে, অনেক রিকোয়েস্ট করে আপনার বিহরদের কাছ থেকে দুইটা পেয়ার রক্ষা করা গেছে, বাকি সবগুলোই ওরা নিয়ে গেছে।
ঠিক আছে। আচ্ছা, চাইলে আপনারা এখন এগুলো নিতে পারেন, মানে চাইলে আপনারা সুন্দরভাবে নিতে পারবেন সিস্টেম ওয়াইজ।
<laughs>
আচ্ছা, এটা কেমন থাকতেছে ভাই দাম?
এটার প্রাইস আপনার 15,000 টাকার পড়বে। হ্যাঁ,
15,000 টাকা পড়বে। আচ্ছা ভাই, এখন এটা অনেকেই কোশ্চেন করবে, আমি দেখতেছি অ্যালবিনো মার্কেটটা কিন্তু ভাই অনেকটাই পড়ে গেছে, শীতটা যেহেতু সামনে, আর শীত হলে হচ্ছে কোকাটেল পাখির একটু দামটা পড়ে যায়, বাট এখানে ভাই 15,000 টাকা, এটা কি আপনার ফিক্সড প্রাইস না কিছুটা কম রাখা যাবে কিছু রান্না করার জন্য?
আমি বুঝতে পারছিলাম আলামিন আপনি আমাকে এই প্রশ্নটা করবেন, কিন্তু আমার কথাটা হচ্ছে যে ওরা যখন বক্সের ভিতরে দেখবেন 4টা বেবি বা 5টা বেবি, ঠিক আছে, তখন তো দেখবেন চোখটা মানে একদম জুড়ায় যাবে। আর 4টা বা 5টা বেবি যখন দেখবেন তখন ওইটা অ্যাভারেজের দাম হিসাব করে দেখেন। আর হচ্ছে যে আমি কিন্তু বলেছি যে আপনি এখন 7,000 টাকা দিয়ে কোকাটেল পাবেন, অ্যালবিনো পাবেন, কিন্তু ওগুলো নিয়ে যে রেজাল্ট আর আমার পাখি যে রেজাল্ট, এটা অনেক পরিমাণ ডিফারেন্স থাকবে। আর যা বলেছি আলামিনের ভিউয়ার হিসেবে অবশ্যই আমি সবগুলোতেই মোটামুটি চেষ্টা করব অনার করার জন্য আলামিনের দিকে তাকিয়ে।
যদি কারো পছন্দ হয় সেক্ষেত্রে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। মোহন ভাই, এখানে কিছু সিঙ্গেল সিঙ্গেল পাখি দেখতেছিলাম। আচ্ছা, এগুলো কি সবগুলো রেস্টে দিয়ে রাখছেন নাকি ভাইয়া?
হ্যাঁ, এখানে লটিনো যেটা দেখতেছেন আপনি ওইটা ফিমেল, এটাকে রেস্টে রাখা হয়েছে। আর হচ্ছে যে বাজিগারটা দেখছেন জাপানিজ, এটা হচ্ছে মেল।
আচ্ছা
ওর বেবি করেছে, বেবি করার কারণে মেলটা হচ্ছে আবার ব্রিডের জন্য প্রিপেয়ার হয়ে গেছে, যার কারণে ফিমেলকে অনেক বেশি ডিস্টার্ব করে। আর যেহেতু বাচ্চা আছে সেহেতু দেখা যাচ্ছে যে বাচ্চাটার প্রাণ নাশেরও একটা হুমকি রয়ে যায়, আলাদা করে রাখা হয়েছে।
এখানে,
আলামিন হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফিমেলটা ওদের হচ্ছে ডাবল ফ্লাওয়ার।
আচ্ছা, এখানে ফিমেলটা ভাইয়া, তাই তো? আর এই বাচ্চাটা একটু
আপনি বাচ্চাটা দেখতে পারেন, বাচ্চাটা ছোট এখনো, আপনার ডাবল ফ্লাওয়ার প্লাস হচ্ছে ক্যাপ, সব এভরিথিং ওকে।
একদম পুরো পারফেক্টলি যে ফুটার মতো।
হ্যাঁ হ্যাঁ, আপনি এটা হাতে নিয়ে আমি আপনাকে দেখাচ্ছি।
আচ্ছা, এগুলো সব ভাই ব্ল্যাক আই, তাই তো ভাইয়া? এখানে
এইটা ব্ল্যাক আই,
দেখেন ভিউয়ার্স, ব্ল্যাক আই সাইজটা মাশাআল্লাহ, কালার কোয়ালিটি খুবই সুন্দর। আচ্ছা, এখান তো ভাই সব তো ব্ল্যাক আই হবে, তাই তো ভাইয়া?
এটা ঘর থেকে ব্ল্যাক আই আসবে সব।
আচ্ছা, যদি ভাই কেউ বলে যে আমি এটা নিয়ে ভেঙে হচ্ছে রেড এর সাথে পেয়ার দিব, সেক্ষেত্রে কি রেড আই পাওয়া যাবে?
এটার সাথে রেড আই পাওয়াটা, যদি রেড আইয়ের সাথে পেয়ার করে সেক্ষেত্রে হচ্ছে যে 5টা বেবি করলে 2টা রেড আই পাওয়ার সম্ভাবনা থাকে।
সম্ভাবনা থাকবে, তাই তো?
কিন্তু
সেক্ষেত্রে ভাই রেড আই কোনটার সাথে পেয়ার দেওয়া যাবে, মেল না ফিমেল?
সেক্ষেত্রে হচ্ছে কি আপনি যদি মেলের সাথে পেয়ার করেন সেক্ষেত্রে রেড আই আসার সম্ভাবনাটা বেশি হয়। যে আসলে যদি মেলটা রেড আই হয়, বেবি ম্যাক্সিমাম রেড আই বের হবে।
ভাই মেলটা কি জিনটা বেশি ক্যারি করে এরকম কিছু না?
হ্যাঁ হ্যাঁ, এটা জিনটা বেশি ক্যারি করে। আর হচ্ছে যদি ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যাচ্ছে কি যে আপনার রেড আই আর ব্ল্যাক আই যদি আপনি লোটিনো পেয়ার করেন সেক্ষেত্রে লোটিনো খুব কম আসে। হ্যাঁ, খুব কম আসে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনার স্পেঞ্জাল চলে আসে।
এরকম কি হয় যে আসলে আপনার লুটিনো লুটিনো পেয়ার থেকে ব্ল্যাক আই বের হয়, এরকম কি হয় সচরাচর দেখা যায়?
আপনার দুইটা যদি রেড আই থাকে আর এর ভিতরে যদি কোনো রেড আইয়ের ভিতরে যদি ব্ল্যাক আইয়ের কোনো স্পিড থাকে, সেক্ষেত্রে আপনার রেড আই রেড আই pair করলেও ব্ল্যাক আই বেবি চলে আসবে।
কিন্তু ওই বেবি থেকে আবার রেড আই পাওয়া যাবে।
ওই বেবির সাথে যদি আবার রেড আই পেয়ার করা হয় সেক্ষেত্রে আবার রেড আই চলে আসবে।
শুনতে পারলাম যে ইম্পর্টেন্ট ছিল, আপনি যদি কেউ আলাদাভাবে করতে চান পেয়ার, সেক্ষেত্রে এই ব্যাপারটা মাথায় রেখে করবেন। বাইরের কাছে শুধু বাজিগার কোকাটেল পারপাস না, বাইরের কাছে কিন্তু একজোড়া সুন্দর ডায়মন্ড আপ রয়েছে। এটা ভাই দুইটা দুই রকম কালার দেখা যাচ্ছে, আরেকটা তো মাশাআল্লাহ খুবই সুন্দর একদম ফুল হোয়াইট দেখা যাচ্ছে ভাইয়া,
হ্যাঁ, ওইটা ফিমেল, ওইটা সম্পূর্ণই হোয়াইট।
হোয়াইট। আর ওইটা পাশে সিলভারটা, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, পাশে ওইটা সিলভার।
আপনার এখান থেকে কি বাচ্চা বেরোতে পারে ভাইয়া?
এখান থেকে হচ্ছে বেশিরভাগ বেবি হচ্ছে সিলভার পাবেন। সিলভারের ভিতরে যখন একটু বড় হয়ে আসবে তখন মোটামুটি ও হোয়াইট চলে আসবে। আবার কিছু কিছু বাচ্চা একদমই হোয়াইট পাওয়া যায়।
মানে মানে মিলানো ভাইয়া, তাই তো ভাইয়া?
হ্যাঁ, এটা মিলানো হবে।
এটা ডিম বাবা বাচ্চা আছে নি এটার মধ্যে?
এটা ডিম নিয়ে বসে আছে অলরেডি।
চাইলে তো ছেড়ে দিবেন, তাই তো ভাইয়া?
হ্যাঁ, এটা চাইলে ছেড়ে দিব। আর এটা খুব লক্ষ্মী পেয়ার, দুইটাই বেবি করে। বেবিগুলো নিচে নামানোর সাথে সাথে দেখা যাচ্ছে যে ইয়ে থেকে যখন নিচে নামে তখনই বাবা মা আবার ডিম পেড়ে দেয়।
এটা কেমন থাকতেছে দাম?
এটা আলোচনা সাপেক্ষে।
এটা হচ্ছে আলোচনা সাপেক্ষে, যদি কারো পছন্দ হয় ভাইয়ের সাথে যোগাযোগ করতে। তো এই ছিল মামুন ভাই আপনার কালেকশন, মাশাআল্লাহ দেখে ভালো লাগলো। আরো আশা করি যে ফিউচারে আরো রেয়ার রেয়ার কালেকশন আপনার কাছে দেখা যাবে, তাই তো ভাই?
হ্যাঁ অবশ্যই,
কালেক্ট করবেন তো ভাই আমাদের ভিউয়ারদের জন্য বা আমাদের জন্য?
ইনশাল্লাহ। এখন পর্যন্ত যারা আমার কাছ থেকে পাখি নিয়েছে আল্লাহর রহমতে কেউ নিরাশ হয়নি, সবাই খুব ভালো ফিডব্যাকই দিয়েছে। কারণ হচ্ছে যে আমি পাখিগুলো হচ্ছে কোয়ালিটির উপর অনেক দাম দিয়ে কালেক্ট করি, আর আমি যাদেরকে পাখি দেই ওদেরকে আসলে ভালোবেসে পাখি দেই। দামের ক্ষেত্রে খুব বেশি আমি দেখি না, কারণটা হচ্ছে আমি শখ করে পাখি পালি। আমি চাই মানুষ প্রতারিত না হয়ে ভালো পাখি নেক পালুক। যদি ভালো পাখি একটা মানুষ পায় সেক্ষেত্রে ভালো একটা রেজাল্টও পায়। ভালো রেজাল্ট যখন পায় তখন আসলে ব্রিডারটা আরো চেষ্টা করে যে আরো পাখি বাড়ানোর জন্য। যখন খারাপ পাখি চলে আসে তখন আসলে তার মনটা নষ্ট হয়ে যায়, তখন আর সে ভালো পাখির দিকে তাকায় না। আস্তে আস্তে এভাবে আমাদের পাখালরা নষ্ট হয়ে যাচ্ছে।
নষ্ট হয়ে গেছে। আচ্ছা, একটা জিনিস আপনাদের জানতে চাবো, আপনার হচ্ছে আপনার কাছে অনেক রেয়ার রেয়ার কালেকশন, তার মানে হচ্ছে আপনার বড় বড় ব্রিডারদের সাথে আপনার লিঙ্ক পার্ট রয়েছে। আমার ভিউয়ার্স তো অনেকে হচ্ছে অনেকে শখে অনেক কিছু পালতে চায় যে ভাই আমি বাজিকের মধ্যে এই মিউটেশনটা চাচ্ছি খুঁজে পাচ্ছি না, কোকারের মধ্যে এই মিউটেশনটা চাচ্ছি খুঁজে পাচ্ছি না, সেক্ষেত্রে কি আপনি কালেক্ট করে দিতে পারবেন কি?
পাখির জগতে যা চাবেন আমি তাই আপনাদের কালেক্ট করে দিতে পারবো। আপনি যত রেয়ার মিউটেশন চাবেন সেটাও আমি কালেক্ট করে দিতে পারবো, এটা কোনো প্রবলেম হবে না।
আচ্ছা ভাই, নর্মালি তো মোটামুটি দেখি যে আমরা আমাদের যে দোকানগুলো আছে আশেপাশের দোকানে 200 টাকা 220 টাকা কেজির মধ্যে হচ্ছে আমরা খাবারগুলো পাই। আপনার মোটামুটি যে আপনার তো সব স্পেশাল জিনিস বা হচ্ছে বডি ফিটনেস সব দিকটা দেখতেছি বা পারফেক্ট রয়েছে, সেক্ষেত্রে আপনার খাবার কস্টিংটা কিরকম পড়ে, মানে পার কেজি কিরকম পড়তেছে? আপনি তো নিচে তো মানে বানিয়ে নেন।
আমি অ্যাকচুয়ালি যে দোকানে যে মিক্সচারটা পাওয়া যায়, আমি আসলে সেই মিক্সচারটা আমি ইউজ করি না, কারণ সেই মিক্সচারটা আসলে থাকে ওটার ভিতরে একটা বিজনেস থাকে। আর হচ্ছে যেহেতু আমি শখে পালি, সেহেতু আমি অবশ্যই কোয়ালিটির উপরে বেশি প্রাধান্য দিই। সেক্ষেত্রে আমি সব খাবারগুলো সিঙ্গেল সিঙ্গেল কিনে নিয়ে আসি। সিঙ্গেল সিঙ্গেল কিনে নিয়ে এসে এই খাবারগুলোকে আমি অবশ্যই পানিতে ধুয়ে নেই, ধুয়ে আমি রোদে পর্যাপ্ত পরিমাণ রোদে শুকাই, তারপরে খাবারগুলোকে আমি মিক্সচার করি। আমি আমার ইচ্ছা মতো মিক্সচার করি বিভিন্ন রেশিওতে। যখন এখন যেহেতু এনভায়রনমেন্টটা ঠান্ডা হয়ে আসছে, এখন সূর্যমুখী ফুলে বেশি বিচি বেশি লাগবে, কুসুম ফুলে বিচি লাগবে, ক্যানারি পরিমাণ বাড়িয়ে দিতে হবে, হ্যামসিড বাড়াতে হবে। কারণটা হচ্ছে এখন হচ্ছে যেহেতু আমরা অনেকেই জানি ব্রিডিং সিজন, সেহেতু ব্রিডিং সিজনে একটি স্পেশাল ওদেরকে দিতে হবে। আর অনেক এখন হচ্ছে পাখি অনেক বেশি রোগাক্রান্ত হবে, সেদিকেও খেয়াল রাখতে হবে, পাখি গায়ে যাতে সরাসরি ঠান্ডা বাতাসটা না লাগে।
এই শীতের জন্য কি আপনি হচ্ছে কোনো লাইটের ব্যবস্থা করছেন কিনা, বা সামনে তো পুরোপুরি শীত চলে আসতেছে?
না, এখনো লাইটের ব্যবস্থা করিনি। আমি হচ্ছে আমার বারান্দাটা সম্পূর্ণ আপনার পিভিসি দিয়ে আটকিয়ে দিব, যাতে বাইরে থেকে বাতাসটা না আসতে পারে ভিতরে। আর হচ্ছে যখন অনেক বেশি ঠান্ডা পড়বে তখন আমি প্রত্যেকটা ইয়েতে লাইট ব্যবস্থা করে দিব।
আচ্ছা, শীতের মধ্যে ভাই মোটামুটি কত ই থাকা লাগে রুমটার, মানে এটা থাকা লাগে ভাই কতটুকু
নর্মালি হচ্ছে শীতে সবসময় চেষ্টা করা যায় যে পাখির জন্য একটা আদর্শ হচ্ছে কি আপনার 31-30 ব্রিড করে করতে পারে ব্রিডিং এর জন্য।
এর মধ্যে থাকলে পারফেক্ট আর কি রুমের মধ্যে।
হ্যাঁ, এর মধ্যে থাকলে পারফেক্ট। যদিও শীতে এটা রাখা পসিবল হয় না, তবুও চেষ্টা করতে হবে যে মোটামুটি শীতের সময় আপনার 32-এর মধ্যে রাখা।
তো মামুন ভাই, দেখতে দেখতে শেষের দিকে চলে আসলাম। আমার যে যারা হচ্ছে নতুন পাখা এসে ক্লাস যাচ্ছে ভাইয়া, তাদের জন্য একটা ভাইয়া সুন্দর একটা মেসেজ দেন, যেটা আছে তারা কি আসা উচিত বা উচিত না, সেটা একটু ভাই যদি জানাতেন।
অ্যাকচুয়ালি হচ্ছে পাখি হচ্ছে মনের খোরাক, যে আমাদের মনকে ভালো রাখে। আমরা যদি ভালো পাখি, আর প্রত্যেকটা যারা নতুন ব্রিডার আছে ওদের জন্য এটাই মেসেজ দিব যে আসলে আপনারা ব্রিডারের কাছ থেকে পাখি কালেক্ট করেন। আর ব্রিডারদেরকে বলবো যারা নতুন পাখাল আছে ওদেরকে আপনি ভালো পাখি দেন, অনেক পাখি না দিয়ে এক জোড়া পাখি দেন, এটা ভালো পাখি দেন, যে পাখিটা দিয়ে তার মনটা শান্ত হবে। আর আমিও এই কাজটাই করি, যখন নতুন ব্রিডারকে আমি পাই তখন তাকে আমি সর্বোচ্চ মানে ভালো পাখিটা অল্প দামে দেওয়ার চেষ্টা করি। তাহলে দেখা যাচ্ছে যে ওর বাসাতে খারাপ পাখি বা ভাইরাস আছে এমন পাখি ঢুকবে না। আর আমি সবাইকে এটাই বলবো যে আপনার পাখালদের কাছ থেকে পাখি কালেক্ট করেন। আর যে কোনো পরামর্শের জন্য আপনি পাখালদের সাথে নক করবেন।
যোগাযোগ করতে হবে।
দোকানে যদি আপনারা যোগাযোগ করেন সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনারা অনেক বেশি ওরা উল্টাপাল্টা মেডিসিন আপনাদেরকে প্রোভাইড করবে, যেটা আপনার পাখির উপকার তো হবেই না, বরং আরো ক্ষতি হবে। সেক্ষেত্রে যদি আপনারা পাখালদের সাথে যোগাযোগ করেন, ওনারা দেখতে পারে যে আসলে কোন মেডিসিনটা অ্যাপ্লাই করার পর তাদের রেজাল্টটা কি আসতেছে। আর তখন
মানে ওনারা হচ্ছে লাইভ ইউজ করেছে তাই আপনার এটা বলে, কিন্তু দোকানদার হচ্ছে ওনারা যা সেল করার জন্য বলে যে না এটা নেন ওটা নেন, সেক্ষেত্রে
হ্যাঁ, আর যত পারেন মেডিসিন থেকে দূরে থাকবেন, ন্যাচারালের উপরে ডিপেন্ড করেন, দেখবেন পাখিও ভালো থাকবে, রেজাল্টও ভালো আসবে, আপনার হ্যাসেলও কম হবে।
ন্যাচারাল জিনিস খাবেন। মামুন ভাই, তো দেখতে দেখতে শেষ চলে আসলাম ভিডিওতে। আপনার ফোন নাম্বারটা হচ্ছে বাসার লোকেশনটা বলে দেন, আর আমার ভিউয়ারদের জন্য আপনি কতটুকু পর্যন্ত ডেলিভারি দিতে পারবেন সেটা একটু যদি জানিয়ে দেন।
আমার বাসা হচ্ছে খানপুর হসপিটাল রোডের পাশেই। আর হচ্ছে যে আমার ফোন নাম্বার হচ্ছে 01675933553। আর পাখি যেহেতু আমি শখে পালি, আর আমি তাদেরকে পাখি দিই যে পাখিকে ভালোবাসে, আর যে পাখিকে ভালোবাসে সে দেশের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে পৌঁছে যায় শুধু একটা ভালো পাখি কালেক্ট করার জন্য। আর আমি এটাই বলবো, যে পাখিকে ভালোবাসে সে পাখিকে ভালোবেসে আমার বাসায় এসে পাখি দেখে নিয়ে যাবে। সেই ক্ষেত্রে কোনো অবস্থাতে ডেলিভারি দেওয়া সম্ভব না আমার পক্ষে।
অফিস আছে তো, তাই অফিসের কারণে হচ্ছে আপনার টাইম দিতে পারে না। আপনারা যদি চান সেক্ষেত্রে এসে দেখে শুনে নিতে পারবেন। আশা করি আপনারা ঠকবেন না, ভালো জিনিস নিতে পারবেন। আর ভাই আপনি যে নাম্বারটা দিয়েছেন এর মধ্যে ইমো হোয়াটসঅ্যাপ সবই তো রয়েছে।
এটার ভিতরে আপনার হোয়াটসঅ্যাপ রয়েছে।
আচ্ছা, যদি কারো পাখির ছবি বা ভিডিও প্রয়োজন হয় সেক্ষেত্রে ভাইকে হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। তো অসংখ্য ধন্যবাদ মামুন আপনাকে সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।